এলাকার বক্সার আমার সাথে কি ডাস হয়? আজকে একজনের সাথে রেস খাওয়া লাগবে, না ছাড়া হচ্ছে না। কারোর তো দেখতেছিও নি তোরে। না দেখে নেবো।
না এই তুই কিটা?
তুই আমাকে চিনিস না?
হ্যাঁ, এলাকার কোন নেতা তুই?
এলাকার রবি কোন?
রবি সেঙ্কু, রবি সেঙ্কুর কাছে আমাকে আমার সময় দেয়। আমি হচ্ছে এলাকার সবচেয়ে বড় বড় বক্সার।
তুমি তুমি হে কি কও হে? তুমি কি কও হে?
তোর বডি বডি একটা থাপা মারলে ভাঙি পড়ে যাবে।
ব্যায়াম করবো, সর।
সর, এখানে ব্যায়াম করার খালি আমার অধিকার, কারণ নাই। সর, তুই সর।
এই সর। হ্যাঁ এই দেখ, শোন শোন শোন, দাঁড়া দাঁড়া, তোর সাথে আজকে রিংয়ে দেখা হবে। আয় রিংয়ে আয়, আয় আমার রিংয়েই আয়।
কোন দিকে খেলবো তুই?
নেতা সেজে গেছে।
যা, আমি আসতেছি, যা।
ইতিমধ্যেই আমাদের মাঝে বক্সিং নিয়ে চলে এসেছে চিঙ্কু। হ্যাঁ ভাই, আপনি কি খেলার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রবি চিঙ্কু ভাই চলে আসেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই সাইডে খোলা লাগবে আপনার, এই সাইডে। হ্যাঁ ভাই, ভেতরে প্রবেশ করেন, ভেতরে প্রবেশ করেন, দেখা যায়।
এই, এই,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আগে কইলেই।
হ্যাঁ শুরু।
হ্যাঁ, দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না।
খেলতে পারো না আবার আইসাও রিংয়ে।
ইতিমধ্যেই দেখা যাচ্ছে, ইতিমধ্যেই দেখা যাচ্ছে খেলা কিন্তু ফুল জমে গেছে। এই এই আমি তো আমি তো লেবারি, আমার এর মধ্যে আমাকে দিলা তো।
খেলতে পারো না তুমি ব্যাপার।
দাঁড়া দাঁড়া, আগে দিলা, আগে তো
আগে তুই আমার না, আগে তুই আমার।
Relax relax relax, মেলা রিল্যাক্স রিল্যাক্স ভাই, রিল্যাক্স। আর আমি তো লেফারি।
তোর খবর খারাপ আছে, ভালো করে বাসে খুদে
ইতিমধ্যে খেলা শুরু হবে। রেডি? হুম, খেলা শুরু। তো দ্বিতীয় রাউন্ডের খেলা এবার শুরু হবে, দেখতে থাকুন। এই ঠিক কর এগুলা।
লাগা।
Bye bye, tata, good bye, गया।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, ইতিমধ্যে খেলা শুরু হবে,
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
খেলা শুরু।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
ফাইনাল রাউন্ড খেলা শুরু। হুম, বাসের বাইরে যায়। এক দুই তিন, ফাইনাল উইনার উইনার। তো ইতিমধ্যে দেখলেন আপনারা, জিতে গেল আমাদের চিঙ্কু উইন ম্যাচ।
তোর দেখে নেবো পরের রাউন্ডে।
এই যা, তুই দেখ যা।
যা যা।
এ ভাই চল।